ওম নম ভগবতে রামকৃষ্ণায় নমঃ নম শ্রী শ্রী রামকৃষ্ণ কথা অমৃত জন্মোৎসবে ভক্ত সঙ্গে সন্ন্যাসীর কঠিন নিয়ম তারই চতুর্থ পরিচ্ছেদ পাঠ করব বেলা প্রায় সাড়ে আটটা বা নয়টা ঠাকুর আজ অবগাহন করিয়া গঙ্গায় স্নান করিলেন না শরীর তত ভালো নয় তাহার স্নান করিবার জল ওই পূর্বর্তে বারান্দায় কলসি করিয়া আনা হইল ঠাকুর স্নান করিতেছেন ভক্তেরা স্নান করাইয়া দিল ঠাকুর স্নান করিতে করিতে বলিলেন এক ঘটি জল আলাদা করে রেখে দে শেষে ওই ঘটির জল মাথায় দিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজ বড় সাবধান এক ঘটি জলের বেশি মাথায় দিলেন না স্নানান্তে মধুর কণ্ঠে ভগবানের নাম করিতেছেন সদ শুদ্ধ বস্ত্র পরিধান করিয়া দুই একটি ভক্ত সঙ্গে দক্ষিণাস্ব হইয়া কালীবাড়ির পাখা উঠানির মধ্য দিয়া মাকালীর মন্দিরের অভিমুখে যাইতেছেন মুখে অবিরত নাম উচ্চারণ করিতেছেন দৃষ্টি ফেলফেলে ডিমে যখন তাদের পাখির দৃষ্টি যেরূপ হয় মাকালীর মন্দিরে গিয়া প্রণাম বা পূজা করিলেন পূজার নিয়ম নাই গন্ধ পুষ্প কখনো মায়ের চরণে দিতেছেন কখনো বা নিজের মস্তকে ধারণ করিতেছেন অবশেষে মায়ের নির্মাল্য মস্তকে ধারণ করিয়া ভবনাথকে বলিতেছেন ডাপ ডে মার প্রসাদী ডাপ আবার পাখা উটানের পথ দিয়া নিজের ঘরের দিকে আসিতেছেন সঙ্গে মাস্টার ও ভবনাথ ভবনাথের হাতে ডাব রাস্তার ডানদিকে দিকে শ্রী শ্রী রাধাকান্তের মন্দিরে ঠাকুর বলিতে বিষ্ণুগর। এই যুগল রূপ দর্শন করিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন আবার বাম পার্শ্বে দ্বাদশ শিব মন্দির সদাশিবকে উদ্দেশ্য প্রণাম করিতে লাগিলেন ঠাকুর এইবার ঘরে আসিয়া পৌঁছিলেন দেখিলেন আরও ভক্তের সমাগম হইয়াছে রাম নিত্যগোপাল কেদার চাটুর্যে ইত্যাদি অনেকে আসিয়াছেন তাহারা সকলে তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ঠাকুরও তাহাদের কৌশল প্রশ্ন করিলেন ঠাকুর গোপালকে দেখিয়া বলিতেছেন তুই কিছু খাবি ভক্তটির তখন বালক ভাব তিনি বিবাহ করেন নাই বয়স তেইশ চব্বিশ হবে সর্বদাই ভাবরাজ্যে বাস করেন ঠাকুরের কাছে কখনো একাকী কখনো রামের সঙ্গে প্রায়ই আসেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাঁহার ভাবাবস্থা দেখিয়া তাহাকে স্নেহ করেন তাহার পরম পরমহংস অবস্থা এই কথা ঠাকুর মাঝে মাঝে বলেন তাই তাহাকে গোপালেরই ন্যায় দেখিতেছেন ভক্তটি বলিলেন খাব কথাগুলি ঠিক বালকেরই ন্যায় নিত্যগোপালকে উপদেশ ত্যাগীর নারী সঙ্গ একেবারে নিষেধ খাওয়ার পর ঠাকুর গঙ্গার উপর ঘরের পশ্চিম ধারে গোল চলিলেন ও সহিত আলাপ করিতে লাগিলেন একটি স্ত্রীলোক পরম ভক্ত বয়স একত্রিশ বত্রিশ হইবে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে প্রায়ই আসেন ও তাহাকে ভক্তি করেন সেই স্ত্রী ওই ভক্তটির অদ্ভুত ভাবাবস্থা দেখিয়া তাহাকে সন্তানের ন্যায় স্নেহ করেন ও তাহাকে প্রায় নিজের আলোয় লইয়া যান শ্রীরামকৃষ্ণ ভক্তটির প্রতি সেখানে কি তুই যাস নিত্যগোপাল হাঁ যাই নিয়ে যায় শ্রীরামকৃষ্ণ পরে সাধু সাবধান এক আধবার যাবি বেশি যাস নে পরে যাবি কামিনী কাঞ্চনী মায়া সাধুর মেয়ে মানুষ থেকে অনেক দূরে থাকতে হয় ওখানে সকলে ডুবে যায় ওখানে ব্রহ্মা বিষ্ণু খাচ্ছে খাবে ভক্তটি সমস্ত শুনিলেন মাস্টার স্বগত কি আশ্চর্য এই ভক্তটির অবস্থা ঠাকুর মাঝে মাঝে বলেন এমন উচ্চ অবস্থা সত্ত্বেও কি ইহার বিপদ সম্ভাবনা সাধুর পক্ষে ঠাকুর কি কঠিন নিয়মই করিলেন মেয়েদের সঙ্গে মাখামাখি করিলে সাধুর পতন হইবার সম্ভাবনা এই উচ্চ আদর্শ না থাকিলে জীবের উদ্ধারই বা কিরূপে হইবে স্ত্রী তো ভক্তিমতী তবুও ভয় এখন বুঝিলাম শ্রী ছোট হরিদাসের উপর কেন অত কঠিন শাসন করিয়াছিলেন মহাপ্রভুর বারণ সত্ত্বেও হরিদাস একজন ভক্ত বিধবার সহিত আলাপ করিয়াছিলেন কিন্তু হরিদাস যে সন্ন্যাসী তাই মহাপ্রভু তাকে ত্যাগ করিলেন কি শাসন সন্ন্যাসীর কি কঠিন নিয়ম আর এ ভক্তটির উপর ঠাকুর শ্রীরামকৃষ্ণের কি ভালোবাসা পাঁচে পাচে উত্তরকালে তাহার কোনো বিপদ হয় তাড়াতাড়ি ভক্তেরা অবাক সাধু সাবধান ভক্তেরা এই মেঘগম্ভীর ধ্বনি শুনিতেছেন এখানেই চতুর্থ পরিশ্বে সমাপ্তি ওম নম ভগবতে रामकृष्णाय नमो नमः